তোমার। আমরা খাজা বাবার মুরিদ গো হইয়া দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার বাবার লাগিয়া। আমরা কামেল পীরের মুরিদ গো, দেশ বিদেশে ঘুরি মৌলা তোমার বাবার। তুমি দয়া না করিলে আমার হবে কি উপায় বলেন, তুমি দয়া আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধী মৌলা তোমার। আল্লাহুম্মা সাল্লি। এই আর একটু আগায় বসেন, ওই ফাঁকা জায়গা পূরণ করে বসেন, একটু আগায় আসেন, একটু আগায় আসেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার। মারহাবা। গুনাহগারের গুনাহ ঝরে দরুদে আপনার। রোজ হাসরে পারি করিবেন, রোজ হাসরে করিবেন পারে রো কান্দার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। মায়া মেনা স্বপনে দেখে গর্বে তাহার নূর। মারহাবা বলে। মায়া মেনা স্বপনে দেখে গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিল, সেই নূরেরই মোহাম্মদ রাসূল নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। তোমরা নি খাস আমার বান্ধব রে, এতিম বা নায়া গেল আমারে আল্লাহুম্মা। মোহাব্বতে জবান খুলে ওয়ালা আলে সাইয়্যিদিনা ভুলি না দয়াল মুর্শিদ তোমারে, তুমিও না ভুইলা যায় আমারে আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা আলে সাইয়্যিদিনা। সবাই জবান খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। ব্যক্তির কারণে জাকার দাম হয়, কথা বলে ঠিকই না? বিশ্ব জাকের মঞ্জিল এমন একটা দরবার, যে দরবার আমার মুর্শিদ কেবলা যদি না যাইতেন, খাজা বাবা ফরিদপুরি যদি না যাইতেন, তাহলে এই বিশ্বের মাঝে এই যে একটা ইসলামের যে একটা বাতাস, প্রেমের যে একটা ঢেউ, এটা আমরা বুঝতে পারতাম না। কথা বলেন ঠিকই না? সন্ধান পাইতাম না।
আজকে বিশ্ব জাকের মঞ্জিলে আমাদেরকে কে চিনত? আমি ওমর ফারুক মুজাহিদিকে কে কে চিনত? আলতাফ ভাইকে কে চিনত? আমরা তো এলাকার থেকে আমিনপুর কাশিনাথপুর থেকে রাখাল হয়ে যাইতাম, দরবারে যা খেদমত করতাম, আমাদের কে চিনত? একমাত্র মহালি বিশ্ব অলি খাজা ফরিদপুর খেদমত করার কারণে আমার আলতাফ ভাইকে দিয়ে, আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশ আমাদেরকে সফর করে। কথা বলেন ঠিকই না? এই মহান অলির দরবারে খেদমত আমরা করতে পারতেছি, এটা আমাদের ভাগ্য। মনে রাখবেন, ব্যক্তির জীবনে অমূল্য সম্পদের নাম হলো ঈমান। কি জোরে বলেন কি? রুহুবিহীন যেমনি দেহের কোনো দাম নাই, ঈমানবিহীন নামাজ, রোজা, হজ, যাকাত আমলের কোনো দাম নাই। বাবাজি, সরিষা দানা চিনেন তো? সরিষা দানা, সরিষা দানার কথা কোরআন শরীফে দুইটা আয়াত আসছে। কয়টা? দুইটা। এই কোরআন শরীফের মধ্যে সরিষা দানার উপমা অনেক নবী আলাইহিস সালাম তেনারা দিয়েছেন। এই সরিষা দানার পরিমাণ যদি কারো ঈমান থাকে তাহলে সে জান্নাতি, সুবহানাল্লাহ। আর যদি ঈমানের মধ্যে ঘাটতি থাকে, আপনার মুর্শিদ আপনাকে আল্লাহ রাসূল পর্যন্ত পরিচয় করায় দিবে, এই বিশ্বাসটুকু যদি আপনার না থাকে তাহলে তরিকত করে আপনি কোনো লাভ, আপনার উদ্দেশ্য হলো আল্লাহ তার রাসূলকে পাওয়া। কথা বলেন না কেন বাবাজি? আমরা ঈমান আনছি কিন্তু প্রকৃত ঈমানদার হতে পারি নাই। জাকের মঞ্জিলে, বিশ্ব জাকের মঞ্জিলে অনেক জাকের এখন যায়। এলাকায় যারা বিরোধিতা করতো এইসব অঞ্চলে, তারাও এখন বিশ্ব জাকের মঞ্জিলে অনেকে যায়, তাদের বংশের মানুষও যায়, যায় না বাবা? যায়। পর্যায়ক্রমে দেখবেন যে কেউ বাদ থাকবে না, সবাই একদিন যাবে। কারণ সত্য যেটা, কোন সত্যকে কয়েক কোটি মিথ্যা দিয়ে ঢেকে রাখলে ঢেকে রাখা যায় না। সত্য ইসলাম যেটা, সত্য ইসলামের জন্য যারা তালাশি, যারা যারা খোদা ভীরু মানুষ, যারা আল্লাহ বাবার আশায় যাদের মন কাঁদে, তারা বিশ্ব জাকের মঞ্জিল যাবে। কথা বলে ঠিক কিনা? তাছাড়া আপনি এত সুন্দর মধুর ডাক ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রাহিম ইয়া রাহমাতাল লিল আলামিন কোথায় পাবেন? এটা পাওয়া তো যায় না বাবা। এই মুসিবতের জামানা, বিপদের জামানা, হুজুর কেবলা জান আমাদেরকে যেই ডোজ, যেই তরিকতের আমল দিয়ে গেছেন, এই আমলগুলো যদি কোনো জাকের যদি আমলগুলো করতে থাকে, যদি সকালবেলা খতম শরীফ পড়তে থাকে, খোদা কি কসম করে বলি, চল্লিশ দিন পরে আপনারা রেজাল্ট পাবেন। চল্লিশ দিন পরে বুঝতে পারবেন আমলের কত পাওয়ার। জবান দিয়ে যা বলবেন তাই হয়ে যাবে। বিশ্ব জাকের মঞ্জিলে জাকেররা আমল করলে আল্লাহ পাক তাদের কথা কবুল করে নেয়। যে আমলগুলো রসুলের প্রেমের দরুদ শরীফ সাতশত হ্যাঁ কতবার, বাইশ বার আমরা পড়ি, কথা বলেন ঠিকই না? এতবার দরুদ শরীফ বলেন তো কে পড়ে?
রসুল পাককে রাজি খুশি না করলে কোন ইবাদতই কবুল হবে না। হবে কি? হবে। আজকে যত মাইনাস রসুল পাককে আলাদা করে দিয়ে আজকে মাইনাস চলতেছে, দরুদ শরীফের বিরোধিতা হচ্ছে। তামাম পৃথিবীতে রসুল প্রেম থেকে মানুষকে কিভাবে জোদা করা যায়, কিভাবে ডাইভার্ট করা যায়, কিভাবে আলাদা করা যায়, এই মিশন নিয়ে এক শ্রেণী মানুষ তারা মাঠে নেমেছে। আর আমাদের কাজ হলো, আমার পীর কেবলা যান শিক্ষা দিয়েছেন, বাবা রসুল প্রেমের কথাগুলি আপনারা বলে বেড়ান, যদি একটা মানুষও রসুল প্রেমের পক্ষে থাকে তো আল্লাহ পাক কিয়ামত দেবে না। আল্লাহ একবার বলেন। রসুল প্রেমের কারণে একজন আশেক থাকলে, ইমানদার থাকলে, ততক্ষণ পর্যন্ত একজন আল্লাহ ডাকার মতো মানুষটা থাকলে আল্লাহ ততক্ষণ পর্যন্ত কিয়ামত দেবে। অতএব আমার পীর কেবলা জান হুজুরের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো আল্লাহ ভোলা মানুষকে আল্লাহমুখী করার জন্য। যাদের কালবে আল্লাহর জিকির নাই তাদের কালবে আল্লাহর জিকির জারি করার জন্য পীর কেবলা জান হুজুর এই মিশন নিয়ে আসছিলেন। কথা বলেন। হুজুর কেবলা জান বলতেন, বাবা আমি আমার পীরের বাড়িতে কত কষ্ট করেছি, কষ্ট করতে আমার বারবার মন চাইতো আমি বাড়ি চলে যাব। আমার বড় ভাই মাওলানা আলতাফ হোসেন সাহেব তিনি চলে গিয়েছিলেন, আমারও মনে চাইতো যে আমি বাড়ি চলে যাব, কিন্তু আমার পীর খাজা এনায়েতপুরী আমাকে বলতেন, বাবা তুমি তো রসুল তালাশ করার জন্য আসছো। ইমান আমল আমার নবী মোস্তফাই রে, কথা বলেন, জাহান্নামে পড়ে থাকি কোন ভাই মনে নাহি রাখি, এসকে মুহাম্মাদি মালা যদি গলে রয় রে, ইমান আমল আমার নবী মোস্তফাই রে। মারহাবা বলেন। হুজুর কেবলা জানেন একটা কথাই ছিল, আমি আমার পীরের বাড়িতে রাসূলুল্লাহকে দেখা না পর্যন্ত আমি দরবার ছাড়ি না। আল্লাহু আকবার বলে। আপনারা কি বিশ্ব জাকির মঞ্জিল ছাড়বেন? আপনারা কি ছাড়বেন? আমরা রাসূলুল্লাহর পরিচয় পেতে চাই কি চাই না? রাসূলুল্লাহ কি দেখতে চাই কি চাই না? রাসূলুল্লাহর জিকির করতে চাই কি চাই না? বাবা ইমানের কথা বলতেছিলাম, ইমানের ওয়াজ অনেক লম্বা ওয়াজ। যদি রসুল প্রেমের জজবা, রসুল প্রেমের জিকির আপনি করে যদি কবরে শুইতে পারেন, তো কবরে মুনকার নাকির আপনার কাছে এসে সাহস পাবেন। আল্লাহু আকবার বলে। মুনকার নাকির এসে সাহস পাবে না, প্রশ্ন করবে না। যখন বলা হবে এই ব্যক্তিকে চিনো, মানে হরজুল এই ব্যক্তিকে চিনো, তখন আমার রসুলকে যারা ভালোবেসেছে, মোহাব্বত করেছে, তারা চিনতে পারবে। সুবহানাল্লাহ।
নবী আমার বলবে, ফেরেশতাদের বলবে, তাদেরকে ঘুমাইতে বলো, কিয়ামত পর্যন্ত তাদের আর ডাকা হবে না। আল্লাহ বল দেবে কিয়ামত পর্যন্ত আর তাদেরকে ডাকা হবে না। যেমন দুলহা দুলহানি বাসর ঘরের মধ্যে শুয়ে পড়ে, তারা দুনিয়ার কোনো খেয়াল থাকে না, কবরবাসীর হালত ওই অবস্থায় হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন ওরা ফানা লাকা যিকরা। আল্লাহ বলেছেন আমি আল্লাহ জিকির করলে শুধু হবে না, আমি আল্লাহকে পাইতে হলে আমার বন্ধুকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বললেন আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বললেন তোমরা আমি আল্লাহকে পাবার জন্য তোমরা মাধ্যম দিয়ে আসছো। কি দিয়া? এই জোরে বলেন। মাধ্যম হলো আল্লাহর ওলিরা। জামানার মহাকামিল বিশ্বলে আমার খাজা ফরিদপুরি বলেছেন, বাবা আল্লাহকে পাবার জন্য তোমাদেরকে অবশ্যই একজন কামেল ব্যক্তির কাছে যাইতে হবে। হুজুর বলে না যে বাবা আমার কাছে আসেন, বলছে হুজুর বলছে বাবা একজন কামেল ব্যক্তির কাছে যান যিনি আপনাকে আল্লাহর সাথে পরিচয় করায় দিবে, রসুলুল্লাহকে চিনায় দিবে। হুজুর কেবলা যান, তিনি বলতেন আমাদের এই তরিকতের আকাবির শাহ সুফি ফতে আলী রসুল নামা। সুবহানাল্লাহ। ওনাকে রসুল নামা কেন বলা হয় জানেন? উনি মুহূর্তের মধ্যে উনার মুরিদদেরকে চোখ বন্ধ করাইয়া শাহাদত আঙ্গুলের ইশারা দিয়া রসুলুল্লাহ দিদার ঘটাই দিতে পারতেন। এই জন্য ওনাকে রসুল নামা বলা হয়। হুজুর কেবলা যান, তিনি বলতেন বাবা আপনারা যদি রসুলকে মহব্বত করতে পারেন বাবা, এই সত্য তরিকার দামান যদি আপনারা শক্ত করে ধরতে পারেন, তো একদিন না একদিন দেখবেন বাবা রসুলুল্লাহ দিদার আপনাদের হয়ে গেছে। আচ্ছা বলুন তো, রসুলুল্লাহ দিদার যদি হয় সেই ব্যক্তির কি কবরে ভয় আছে? হাসরে, মিজানে, পুলসিরাতে? মনে রাখবেন, এই যে ছোট্ট বাচ্চারা ছোট্টবেলায় লেখাপড়া করে না, সরেও সরেয়া পড়ে না, তারা তাদের জেহেনে লেখাপড়া তাদের জেহেনে ঢুকতে থাকে। তারা দেখবেন ঘুমের মধ্যেও লেখাপড়া করতে থাকে যখন ঘুমায়া যায়। তো বাবা রসুল নামের দরুদ যারা পড়তে থাকবে, রসুলের প্রেম যাদের অন্তরে থাকবে, ময়দানে হাসরে তারাও রসুল নামের স্লোগান দিতে দিতে উঠবে। আল্লাহু আকবার বলে।
তাকবীর। দরুদ কিয়াম যেখানে, মিলাদ মাহফিল যেখানে, ওলি আল্লাহ যেখানে, নবী রাসূল যেখানে, তাকবীর।
আজকে ওয়াজ নয়, ওয়াজ যথেষ্ট আপনারা শুনেছেন, শুনবেন। আপনারা অনেক ক্লান্ত, পরিশ্রম, যে পরিশ্রমটা আপনারা করেছেন, আপনাদের কাছে ওয়াজ করার মতো কিছু নাই। তবে আমরা এই চারটা থানা, পাবনা জেলার চারটা থানা, বিশেষ চারটা থানা, চারটা উপজেলা, আমরা যে সমস্ত জাকের ভাই আছে, আমি আগেও বলেছি যে আপনারা দরবারে কর্মকাণ্ড করেন বা না করেন, দরবারে কোনো কাজ কি পড়ে থাকবে? এই কথা বলেন, পড়ে থাকবে? অনেক জাকের ভাই অনেক সময় দেখা গেছে মনোমালিন্য করে তারা আর কোনো কর্মকাণ্ডের মধ্যে আসতে চায় না। এতে ক্ষতি কি দরবারের না তা? এই কথা বলেন না কেন?
আমরা আল্লাহর ওলির দরবারে গিয়েছি নিজের নাফসিয়াতকে, কালব্রু সেরখবি আকফাকে জাগ্রত করার জন্য, নাফসকে আল্লাহর দিকে ঘোরানোর জন্য। এখন এই নাফসকে আপনি কিভাবে ঘোরাবেন? কায়িক খেদমত, শারীরিক খেদমত, আর্থিক খেদমত এবং ভালোবাসা দিয়ে। হুজুর কেবলা জান বলেছিল খোদা প্রাপ্তির পর দুইটা ইবাদত এবং মোহাব্বত, ইবাদত এবং মোহাব্বত। ইবাদতও থাকতে হবে, মোহাব্বতও থাকতে হবে। এখন মোহাব্বত কেমনে হবে বাবা? যারা বাঁশের ভুর নিয়ে গেছে তিন মাস ধরে বিবির কথা মনে নাই, সংসারের কথা মনে নাই, ব্যবসার কথা মনে নাই, যারা কাজিরাট ঘাটে, নগরবাড়ি ঘাটে যারা বাঁশের ভুরগুলো বেঁধেছে, পাও রক্তাক্ত হয়ে গেছে, হাতে ব্যথা লেগেছে, গায়ে আঘাত লেগেছে, বাবা ওই মানুষগুলাই পীরের প্রতি ভালোবাসা তাদের জটিল হয়। কথা বলে ঠিকই না? কায়িক খেদমতের মাধ্যমে, শারীরিক খেদমতের মাধ্যমে পীরের মহব্বত অন্তরে হয়। এই জন্য হুজুর কেবলাজান বলতেন জাকেরদেরকে, বাবা আমি আমার পীরের বাড়িতে কোনো খেদমত অবহেলা করি নাই, আমি আমার পীরের বাড়ির প্রত্যেকটা খেদমত আমি করেছি। হুজুর কেবলাজান এমনও বলেছেন, বাবা আমি যদি কাজ না থাকতো আমার পীরের বাড়ি আমি প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছি। এতে করে এতে করে ছোট হওয়ার কিছু নাই। আল্লাহর ওলির বাড়ি গরু ছাগলের প্রস্রাব পায়খানা পরিষ্কার করলে কোনো হিংসা থাকে না, কোনো রিয়া থাকে না। কথা বলেন ঠিকই না? বিশ্ব অলির রাজমুকুট এমনি পাওয়া যায় না বাবা। বিশ্ব অলির রাজমুকুটটা মদিনাওয়ালা থেকে আসছে। এই যে সিলসিলা নামা বলতেছিল ছোট ভাই মনিরুজ্জামান জেহাদি, এই সিলসিলা নামার একটা রাজমুকুট ছিল, মুসাদ্দিদ আল বিসানি পর্যন্ত সেই রাজমুকুটটা আসছিল। বেলায়েতের একটা পাওয়ার, যে বেলাতে পাওয়ার, এই শক্তি পাওয়ার জন্য অনেক অলি আল্লাহরা তারা সাধনা করেছিল, কিন্তু একমাত্র খাজা এনায়েতপুরীর মাধ্যমে তিনার একজন যোগ্য খলিফা বিশ্বলি খাজা ফরিদপুরীকে তার মাথার মধ্যে রাজমুকুট পরায় দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? একদিনের একটি ঘটনা, এনায়েতপুর দরবার শরীফে খাজা এনায়েতপুরী তিনি মুরিদদেরকে নিয়ে তরিকতের সবক দিচ্ছিলেন, কাবলুসের কবি একবার পরিচয় করাচ্ছিলেন। আমার পীর খাজা বাবা ফরিদপুরি তিনি ওখানে ছিলেন, কিন্তু তিনি মজলিসের মধ্যে বসা ছিলেন না। খাজা এনায়েতপুরীর পিছন দিকে খাজা এনায়েতপুরীর জুতা মোবারক বুকের মধ্যে লিয়া তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলি শুনতেছিলেন। পীরে যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, ওয়াকুল সাগর মাঝে ডোবা নৌকা।
অকুল সাগর মাঝে ডোবা নৌকা। খাজা এনায়েতপুরী তিনি যখন তরিকতের কথাগুলি বলতেছিলেন, সবাইকে দেখতে পায় সামনে বসা, ডান দিকে তাকায় বাম দিকে তাকায়, সবাইকে দেখে কিন্তু খাজা ফরিদপুরীকে দেখতে পায় না। একজনের কাছে বললেন, কোথায় আমার বাবা মাওলানা সাহেব কোথায় আছে? অন্য একজন খাদেম বললেন, হুজুর আপনার পিছনে গিরিলের পাশে আপনার জুতা মোবারক নিয়ে হাসমতুল্লাহ মাওলানা সাহেব তিনি দাঁড়িয়ে আছে। খাজা এনায়েতপুরীর চোখের পানি নিয়ে বললেন, বাবা কামাল পাওয়ার জন্য বেশি কিছু লাগে না, মনে রাখবেন ওলি আল্লাহরা হলো পরশ পাথর, পরশ পাথরের সাথে লোহার টক্কর লাগলে যেমনি সোনায় পরিণত হয়ে যায় বাবা, ওলি আল্লাহদের ব্যবহারকৃত জিনিস হলো তাবারক। কথা বলেন ঠিক কিনা? আমার পীরকে ওই দিন দোয়া করেছিলেন, খাজা এনায়েতপুরী বলেছিলেন, বাবা আমি তোমার জন্য দোয়া করি, বেলায়েতের উচ্চ মাকাম আল্লাহ তোমাকে দান করুক। একদিন এনায়েতপুর দরবার থেকে মদিনাওয়ালার হুকুম হলো, খাজা এনায়েতপুরীকে বেলায়েতের রুহানিয়ত হুকুম করলেন, তোমার খলিফা খাজা ফরিদপুরীকে তুমি তোমার দরবারে রাখতে পারবা না, ফরিদপুরে আটরশিতে পাঠাই দিতে হবে, গেদ্দাতে পাঠাই দিতে হবে। আটরশির নাম কিন্তু আটরশি ছিল না, আটরশি কেউ চিনত না। ওই এলাকার মধ্যে রাজা দক্ষিণা বাবু পশ্চিমা বাবুরা থাকতো, যেখানে ইসলাম নামে কিছুই ছিল না। কথা বলে, ইসলাম নামে কিছুই ছিল না, সেখানে তরিকত কি ইসলাম কি কেউ বুঝতো না। এদেশের আলেমরা যতই ফতোয়াবাজি করুক, যখন হিন্দু রাজারা এলাকার রাজত্ব করতে দেশের আলেমদের কোনো খবর ছিল না। কথা বলেন ঠিক কিনা? যে এলাকার মধ্যে আজান দিতে কেউ সাহস পাইতো না, ওই এলাকায় যাই আবার পীর খাজা ফরিদপুরে তিনি আজান দিয়েছেন, নামাজ আদায় করেছেন। বাবা এমনি এমনি বিশ্ব ওলি হয় নাই, ওনার বেলায়েতের পাওয়ারটা এত বড় পাওয়ার ছিল। খাজা এনায়েতপুরে ওনাকে বিদায় দিবে, খাজা ফরিদপুরে তিনি বিদায় নিবে না, পীরের কাছ থেকে যাইতে চাই না। আল্লাহু আকবার। এখন যদি আপনাকে আমাকে বিশ্ব জাকের মঞ্জিল থেকে বের করে দেয়, আমাদেরকে আসতে মন চাবে? জোরে বলেন। খাজা এনায়েতপুরে ডাক দিয়ে বলে, বাবা আমার হুকুম হয়েছে তোমাকে যাইতে হবে ফরিদপুরের গির্দায়, ওখানে গিয়ে ইসলাম প্রচার করতে হবে, তরিকতের দাওয়াত দিতে হবে। বাবা এখানে থাকা যাবে না। হুজুর কেবলা যান, তিনি দাঁড়িয়ে আছেন। খাজা এনায়েতপুরে তেনাকে দুইটা টাকার আদলি দিলেন। সুবহানাল্লাহ। মিয়া ভাইজান একদিন আমাদেরকে ডাক দিনে, মনির জামানো ছিল মনে হয়, ডাক দিনে বলতেছে, হুজুর কেবলা জানকে খাজা এনায়েতপুরি যে দুইটা টাকা দিয়েছিল, ওই দুইটা টাকা এখন আমার কাছে সুরক্ষিত আছে। আল্লাহু আকবার বলেন না, এখনো আছে।
হুজুর কেবলা জানকে দুইটা টাকা রাত্রি খাজা এনায়েতপুরে দিলেন। দেওয়ার পরে বললেন, বাবা তোমাকে ফরিদপুর এলাকায় যাইয়া তরিকা প্রচার করতে হবে। খাজা বাবা ফরিদপুরি আমার মুর্শিদ কেবলা কোনোভাবে তার পীরের কদম ছাড়বে না। চোখে পানি নিয়ে বলে, ছোট্টবেলা থেকে আমি আসছি আপনার দরবারে, বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, আমার একটা দাদি ছিল সে ইন্তেকাল করেছে। আমি আপনার দরবার থেকে কোথায় যাব, কার কাছে যাব? আমি আপনাকে ছাড়া কিছুই বুঝি না। মুর্শিদ আর পীরের মধ্যে, মুরিদের মধ্যে, পীর আর মুরিদের মধ্যে যে সম্পর্ক, এটা পীর মুরিদি যে সেই জানে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেমন আমার পীরকে ছাড়তে পারি না, ভুলতে পারি না, কথা বলেন না কেন? ওরে মুর্শিদ প্রেম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারায়। আমার খাজার প্রেম যার অন্তরে, তার ভরা কি যায় রে মারা। ওই আমি যখন পড়ি ঘোর বিপদে, আমার মুর্শিদ আমার সামনে খাড়া রে, আমার মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারায়। আমার খাজার প্রেম যার। খারাপ লাগে, খারাপ লাগে, জবান খুলে বলেন, খাজার প্রেম যার অন্তরে ভরা, তার ভরা কি। খাজা এনায়েতপুরি ডাক দিয়া বললেন, বাবা তুমি যাইতে চাও না কেন, তোমাকে যাইতে হবে। খাজা বাবা ফরিদপুরে আমার মুর্শিদ তিনি চক্ষু বন্ধ করলেন। ওনার এরকম রাবেতা হচ্ছিল, ভিতর বাড়ির থেকে যেন ওনার পীরাম্মনাকে ডাক দিয়ে বলতেছিল, ও বাবা তুমি তো যাইবা, তবে তুমি একটা দাবি করো, দাবি করো, তুমি কিছু চাও। সুবহানাল্লাহ। হঠাৎ করে খাজা এনায়েতপুরি বললেন, বাবা তোমাকে বিদায় করে দিব, তোমার কি কিছু চাওয়ার আছে নি? খাজা বাবা তিনি চোখের পানি নিয়ে বলেন, বাবা আমি আপনার কদম ছাড়তে চাই না, আপনি যেহেতু আমাকে হুকুম করেছেন, আপনি আমার মুর্শিদ, সুবহানাল্লাহ। আপনি যেহেতু বলেছেন আমার কোনো দাবি আছে নাকি? বাবা আমার একটাই দাবি, আমি কিচ্ছু চাই না, আমার পিতার বাড়ি শেরপুর পাকুড়িয়ার সমস্ত জমিদারি বিক্রি করে আপনার কদমে দিয়েছি। সম্পদের লোভ, টাকার লোভ আমি খাজা ফরিদপুরি নাই। আমার একটাই চাওয়া, একটাই দাবি হলো আমি মদিনাওয়ালাকে একবার দেখতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত, আমি মদিনাওয়ালাকে পাইতে চাই। এই কথা বলা মাত্রই খাজা এনায়েতপুরি বুকের মধ্যে থাবড় মারলেন, আল্লাহু আকবার বলে।
আমার পীরকে বললেন, বাবা এমন একটা বস্তু তুমি আমার কাছে চাইলা, আমাকে তুমি শূন্য সার করে ফেললা বাবা, আমি জানি তুমি এটা আমার কাছে চাইবা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? পীরে যারে দয়া করে মুর্দা দিল তার জিন্দা হয়, অকুল সাগর মাঝে ডোবা নৌকা। খারাপ লাগে বাবা, সেই মদিনাওয়ালাকে বুকে ধারণ করে বিশ্ব জাকের মঞ্জিলে আমার পীর কেবলা জান হুজুর ওখানে বসেছিল। সুবহানাল্লাহ বলে। এত কষ্ট করেছেন হুজুর কেবলা জানের কষ্টের কথা বললে দিন চলে যাবে, রাত চলে যাবে, যুগ চলে যাবে, কিন্তু শেষ করা যাবে না। একটা দিনে তিনি এইটা জিনিস পাই না বাবা। এই জন্য আপনারা যারা বিশ্ব জাকের মঞ্জিলে গিয়েছেন, আপনারা আপনাদেরকে বলি, জাকের ভাইদেরকে বলি, রসুলুল্লাহর দিদার করতে হবে, রসুলুল্লাহর পরিচয় জানতে হবে। এটার একমাত্র প্ল্যাটফর্ম হলো বিশ্ব জাকের মঞ্জিল, যেখানে রহমতের সময় নবীকে চোখের পানি ছেড়ে দিয়ে ডাকা হয়। কথা বলেন ঠিকই না? জাকের ভাইরা ডাকে না? ইয়া রাহমাতাল লিল, ইয়া রাহমা, তুমি দয়াল আমরা কাঙ্গাল ভাবে চিরদিন, তুমি দয়াল আমরা ভবে চিরদিন, কোন কালে সদ হবে না নবী তোমার ইয়া রহমাতাল লিল। মহব্বতে মহব্বতে ইয়া রহমাতাল লিল। জন্ম নিয়া কান্দে নবী উম্মতি, আমার মতের হবে কোন গতি ইয়া রহমাতাল লিল, ইয়া রহমাতাল লিল। মারহাবা বলেন, মারহাবা বলেন। খারাপ লাগে? মনটা নরম হয় কিনা?
দিলটা একটু নরম হয় কিনা, ভালোবাসা আছে কিনা? বাবা আমরা তো ভালোবাসা প্রেমিক প্রেমিকার কাছে খুঁজি, কিন্তু মূল ভালোবাসাটা হলো মদিনার কামলিওয়ালা। ওইখান থেকে যেই ভালোবাসাটা আসে বাবা, এই ভালোবাসার জন্যই আমার আল্লাহ নবীকে বানাইছে, ভালোবাসার জন্যই মানুষকে আল্লাহ বানাইছে। কথা বলে না কেন? ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইছে আল্লাহ নে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, বলেন প্রেমের ডুরি বান্দরে ম আল্লাহ বানাইল কত জাতি, ওরে হইল না তার প্রেম প্রীতি, অবশেষে বানাই হাবিব প্রেমের কারণে, নূর নবীকে বানাই আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সনে, বলেন প্রেমের ডুরি বান্দরে মুর। খারাপ লাগে বাবা? আজকে ওয়াজ না, ওয়াজ আমরা করি, আজকে ওয়াজ না, আজকে একটু প্রেমের মেলা। অনেকদিন ধরে কষ্ট করছেন না, বাঁশ নিয়ে কষ্ট করছেন না, বাঁশের খেদমত নিয়ে আজকে একটু আমরা আনন্দ করতেছি, রসুল প্রেমের আনন্দ। আল্লাহু আকবার বলেন। আগামী তিনে ডিসেম্বর আপনারা জানেন যে উদ্বোধনের দিনে বাঁশের ভুড়ের মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসছিলেন। উনি হঠাৎ করে চলে আসছিলেন। আমি বললাম যে ভাই হঠাৎ করে আপনি আসেন না, হুজুরের ইশারা হয়েছে তাই আসছে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন উনি আসলেন, আসার পরে আমার বড় ভাই আলতাফ ভাই বললেন যে ভাই আপনি আসছেন, তাহলে আমাদের একটা প্রোগ্রাম করে দিতে হবে। আর আমরাও একটা চাচ্ছি যে এই চারটা থানা ব্যাপী, এই চারটা থানা।